Audio Jungle.
আপনার ভাইকে মারলো কেন? কালকে তো আপনাকে
ওই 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 বললাম তো না, আমাদের সরিয়ে টিঙ্কু ঘোষকে বলে আসলাম আমরা আসছি, আমি দাঁড়া জয়েন করে আসছি। তোর হাল আমরা, তোর সিবিআইতে তোর ইয়ে নাম আছে তো, তোকে এবার এবার তোলাবো তোকে, দাঁড়া।
কোথায় জয়েন করছেন সত্যেনদা?
আমি ভারতীয় জনতা পার্টি, আমি দাদা দাদার সঙ্গে জয়েন করছি আজ।
আজকে আজকে করবেন?
ভারতীয় জন ভারতীয় জনতা পার্টিকে কেন বেছে নিলেন?
বেছে নিলাম, আমার তো একটা জীবনের ইয়ে আছে তো।
হ্যাঁ,
কালকে ঘটনার পরিপ্রেক্ষিতে কি আপনি
কালকের ঘটনা হলো দল কোনো রেসপন্স দিল না, আজকের আবার আমার ভাইকে মারলো, তারপরে আমাকে আবার ফোন করে ঠেট করছে।
এদিকে এদিকে তাকান।
তাহলে আমি এই দল করবো কেন? আমি এই দল করবো না। ভালো তৃণমূলতে চলে যাচ্ছে।
সব সরে তো যাচ্ছে লোকসভা।
আমার ভাইকে গরুর মতন মেরেছে, আমাকে মেরেছে কালকে, আমার ছেলেকে গরুর মতন মেরেছে।
দাদা পুরোনো তো তৃণমূল করতেন আপনি, প্রথম দিন থেকে তৃণমূল করছেন, জন্ম
তৃণমূল জন্মলগ্নে তৃণমূল করতাম, কিন্তু সেই তৃণমূল আর এই তৃণমূল নেই, ভালো নেই। এখন তৃণমূল শেষ, খালি দিদি ছাড়া এই দলটাই পুরো। অর্জুন সিং চলে গেছে, আমি জয়েন করছি আজকে, এখন জয়েন করছি। তারপরে আমি দেবরাজকে দেখবো, দেবরাজ কত গুন্ডা, তোমাদের সরকার কত বড় গুন্ডা, আমি দেখবো দাদা। আমি দাদা শুনবো না, তোমার পা ধরে বলছে, আমি আমি বিজেপিতে জয়েন করছি না, আমি আমি করবো, আমি করবো দাদা, আমি করবো। সোমনাথ কি বলছে? আমি আমি কিছু দাদা, তোমরা বঞ্চিত করেছো, আমাকে মেরেছো, লড়াই করে সব কিছু করে, আমি কিছু করোনি। আমি দাদা তোমার পা ধরে বলছি, আমি আমি তৃণমূল করবো না দাদা, আমি করবো না।
কে ফোন করেছিল সত্যেনদা? সত্যেনদা কে ফোন করেছিল?
সত্যেন্দা কে ফোন করে? সত্যেন্দা,
সত্যেনদা কে ফোন করেছিল?
সত্যেন্দা
কে ফোন করেছিল?
পার্থ ভৌমিক ফোন করেছিল, তুই জয়েন করিস না।
এখন আপনাকে ফোন করেছিল?
আলাম না না, আমি কালকে আসলো না, দেখলো না, আমি আমি তার কথা শুনবো, লড়াই হবে।
কে কে ফোন করেছে?
আবার করছে, না না, এই তো পার্থ ভৌমিক আবার করছে,
পার্থ কই?
দেখি দেখি
পার্থ ভৌমিক আবার করছে,
এই তো
এখন করে লাভ হবে কি?
আবার কি হয় ফোন।
नमस्कार, तस्वीरें देख रहे हैं बैरकपुर लोकसभा के भारतीय जनता पार्टी के प्रत्याशी अर्जुन सिंह की।
বাইক
দাদা একটু পিছনে সরতে হবে।
ये सीधी तस्वीरें देख पा रहे हैं।
দাঁড়া একটু, দাঁড়া একটু দাঁড়া। হ্যাঁ,
এর সঙ্গে কিসের গোষ্ঠীদ্বন্দ্ব আমি তো জানি না। এ কোনো গোষ্ঠীর মধ্যে থাকে না, কাউন্সিলর আছে, কাজ করে, পার্টির কাজ করে। আমি তো বলছি, আমি তো ওকে একবারও বলিনি কি তুমি বিজেপি জয়েন করো, কিন্তু তা সত্ত্বেও ওকে এইভাবে অপমান করা হচ্ছে। এটা আমাদের খারাপ লেগেছে। কোনো তৃণমূল নেতা তোর কাছে আসেনি,
ও কি প্রতিবাদী?
প্রতিবাদ করেছে, তাই তাই ওকে এই ধরনের ওর সঙ্গে আচরণ করা হচ্ছে।
দীর্ঘদিন সাংসদ ঘনিষ্ঠ ছিল থাকার কি ক্ষোভ,
না, সাংসদ ঘনিষ্ঠ তো আজকেও আছে, তাই শুনেছি, তারপরে আমি এসেছি। সাংসদ ঘনিষ্ঠ হওয়া মানে পার্টি ঘনিষ্ঠ হওয়া এক না।
সেই জন্য কি তৃণমূলের একটা ক্ষোভ বা রাগ আছে?
ব্যক্তি ওর ওর বাবার সঙ্গে আমার বাবার রিলেশন ছিল, এর এর এরা এর বাবা আমাদের ওখানে আটচালা বাগান রোডে ডক্টরি করতেন, তো তার সেই সময় থেকে রিলেশন আছে। তো এটা কোনো নতুন ব্যাপার, ওর বাবাও কাউন্সিলর ছিলেন একটা সময়।
পুলিশ এখনো কাউকে গ্রেপ্তার করেনি, তৃণমূল বলেই কি গ্রেপ্তার করেনি?
পুলিশ গ্রেপ্তার করবে না, পুলিশ তো দলদাস আছে। আমি তো এইটা ও যদি বলে আমি ইলেকশন কমিশনকে ওর এফআইআরটা দিয়ে কমপ্লেন করবো, ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাপ বাড়াবো যাতে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্যে এখানে যে অপরাধী আছে তাকে গ্রেপ্তার করা হোক।
Thank you.
FIR copy এখনো দেয়নি, কালকে কালকে
কালকে দিয়েছে।
আপনি কাউন্সিলর, তৃণমূলের খোদ পার্টি অফিসে আপনাকে মারা হলো কেন?
দেখুন, ওখানে একটা খালি গায়ে বদমাশ আছে যার নাম টিঙ্কু দেবজ্যোতি ঘোষ। ও দশ নম্বর ওয়ার্ডের ছেলে, ও রাজনীতিটা করে না, ও শুধু বদমাশি করে। আর ও দশ নম্বরে পালিয়ে চলে গেল এক নম্বরে ভাইস চেয়ারম্যান।
তো ভাইস চেয়ারম্যান
ও দেখছে যে সত্যেন রায় সত্যেন রায় সবাই করছে, এখানে সত্যেন রায়কে না সরাতে পারলে আমাদের কিছু করা যাবে না। দু চারটে চামচা নিয়ে আজকের এই গাজারি নিয়ে, গাজারি মাতালি, তারা কালকে রিভলভার নিয়ে এসে আমার ছেলেকেও মেরেছে, ছেলের চেনও নিয়ে গেছে, আমাকে মেরেছে। আর
আজকে ভাইকে
কেন কেন সরানোর চেষ্টা করছে?
আজকের সরানো হচ্ছে, এরা কিছু করতে পারছে না তো, দশ নম্বর ওয়ার্ডে কিছু করতে পারছে না এরা,
কি করতে পারছে না?
কি করতে পারছে?
কোনো কিছু, কোনো কাজ তো কাউন্সিলর ছাড়া করতে, আর দু নম্বরই করছে, সব ধরা পড়ছে। সব আমি বলে দিচ্ছি, পার্থদাকে বলে দিচ্ছি এই এই ব্যাপার।
কাকে বলছে?
যে পার্থদা এই ছিল, প্রার্থী ছিল, প্রার্থী, তাকে বলে দিচ্ছি এই এই করছে, এই এই করছে, টাকা পয়সা তুলছে আর দিচ্ছে, যে প্রার্থী ছিল।
পার্থদা মানে যিনি যাচ্ছেন,
পার্থ ভৌমিক,
তারপরে আজকের আবার আমার ভাইকে মারলো, তখন আমি দেখলাম আমার এই এইভাবে তো আজকের আমার আমার পরিবারকে গুলি করে দেবে, যখন তখন মেরে দেবে। আমাকে কালকে মারলো, তার কোনো এ
এটা কে হুমকি দিয়েছে?
পার্থ ভৌমিক ফোন করেছিল আপনাকে?
না না আপনি যে যে মেরেছে দেবরাজ, ও ও আজকে আমার ফোনে আবার হুমকি দিচ্ছে, তোর ছেলেকে রোজ মারবো, আমার ভাইকে মারার পরে।
দেবরাজ।
ভাবতে পারছেন এটা?
পার্থভৌমিককে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছে, সে বলছে তুই কালকে আসবি।
কে কাকে জানিয়েছে?
ও ওইসব বলে আর কোনো লাভ নেই দাদা, আমি দাদার সঙ্গে দলটা করব, আমি ভারতীয় জনতা পার্টিটা করব, তাহলে এদের আমরা টাইট দিতে পারবো। নাহলে এই চোর দল এতদিন করেছি তো এতদিন করেছি, মান সম্মান পাইনি। যেভাবে অর্জুনদা আজকে এই দল করে আজকে সম্মান পেয়েছে, আজকে আবার অর্জুনদা এমপি হবে, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে। যখন অর্জুনদার কাছে লোক যায় তখনই দাদা ফোনটা ধরে, কথা বলে, শোনে, এটা আমরা দেখেছি। আর পার্থ ভৌমিক ভাই ওইসব কথা ছাড়ুন না, গো হারা হারাবো আমরা, এবার দুয়ারে যাবো আমরা, সবার পুরো ব্যারাকপুর লড়া লড়াই করবো।
পার্থভৌমিককে জানিয়ে আপনি কি পদ পেলেন?
আমার কাছে পয়সা নেই, দাদা আমাকে হেল্প করবে প্রত্যেকটা।
সত্যেনবাবু, সকালবেলা অবধি আপনি তৃণমূলে ছিলেন, বিকেলে গিয়ে আপনি বিজেপিতে যোগদান করলেন।
ছাড়ুন না তৃণমূল ফিনমূল ছাড়ুন না। মানুষ কি সারা জীবন কি রোজ মাংস ভাত খায়? সারা জীবন মানুষ মানুষ একটু পান্তা ভাতও খায়।
আচ্ছা, এর আগেও ভাটপাড়া পৌরসভায় আপনার উপর হামলা চালানো হয়েছিল তৃণমূলের।
হয়েছে, আমি প্রতিবাদ করেছি, প্রতিবাদ করতাম আমি, তাই আজ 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 আজকের দাদা দাদার সঙ্গে আমি আজ জয়েন করছি, কালকে জয়েন করবো আমরা। আমাদের সব সবাই জন্মলগ্নে তৃণমূল করেছি।
কত বছর কত বছর তৃণমূল করলেন?
আর এই দলটা এখন এখন অসভ্য হয়ে গেছে, এটা হলো তোলাবাজ দল হয়ে গেছে। আর কি বলবো, এই পার্থ ভৌমিকের মতন লোক এসে দলটাকে নষ্ট করেছে। আজকে দেখেছেন তো আমার মন্ত্রী সে তাকে জেলে জেলে শুয়ে রয়েছে মাটিতে, জ্যোতিপ্রিয় মল্লিক আজকে মাটিতে শুয়েছে। আজ আজ আমার দলের মন্ত্রীরা কি লজ্জার কথা বলুন তো আজকে।
আপনি তো তার ঘনিষ্ঠ ছিলেন জ্যোতিষ।
হলে কি হবে, যদি আমার ভাই চুরি করে তার দায়িত্ব কি আমি নেবো?
বলছি যে পার্থ ভৌমিক কি বললো ফোন করে?
পার্থ ভৌমিক কি বলবে? পার্থ ভৌমিক এখন হাত হাতে পায়ে ধরছে, সত্যেন তুই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ও তো গোয়ারা হারবে, ওর নয়টিকে আমি প্রচার করবো। এই পার্থ ভৌমিককে দু হাত ভরে আশীর্বাদ করে হারান ওকে, অর্জুন সিংকে জেতান।
কেন
আরে ও তো চোর লম্পট সব কিছু, ওর কি নেই। ও দাঁতগুলো দেখছেন না, মদ খেতে খেতে কি অবস্থা হচ্ছে। ও কোনো কিছুই আমাদের হেল্প করেছে আজকের? আমার টিকিটটা কেটে দিয়েছে। জন্মলগ্ন দলটা আমি করেছি, এটা কেউ না জানে, অর্জুন সিং জানে। অর্জুন সিং এর সঙ্গে আমরা আজ তাদের বাড়ির সঙ্গে ঘনিষ্ঠতা আমাদের মানে আত্মীয়র মতন ছিল।
পৌরসভার টিকিট কে কেটেছিল আর কে দিল আপনাকে?
এই পার্থ ভৌমিক কেটেছে, আরে দিদি বাড়িতে গিয়ে মুকুলদার সঙ্গে কথা বলে দিয়েছে আমাকে, ডাইরেক্ট দিদি বাড়িতে গিয়ে আমরা টিকিটটা পেলাম আমি।
আরো অন্য কোনো কাউন্সিলর যোগদান করতে পারে বিজেপিতে?
হ্যাঁ, অনেক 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 জোর দাদা অনেক ভোটে জিতবে অর্জুন সিং। ভাটপাড়া না, ব্যারাকপুরের সম্পদ, ব্যারাকপুরের ফ্যাক্টর অর্জুন সিং। অর্জুন সিং খুব খুশি।
কতটা খুশি আজকে আপনার বাড়িতে?
আমার আমাদের শুনুন, গার্জিয়ান আমার হারিয়ে গেছে, গার্জিয়ান আমার গার্জিয়ান তো আমি শুরু থেকে মেনে নিয়েছিলাম, কিন্তু অর্জুন তাকে টিকিটটা দিল না। ব্রিগেডের মঞ্চে বসিয়ে অর্জুন সিংকে কাটলো। কত বড় অসভ্য দল বলুন। পার্থ মন্ত্রীও থাকবে, ও এমপিও থাকবে, ও তোমার সবও থাকবে, জেলা সভাপতি থাকবে, মানে লাড্ডু ওরা তো সব মানে তোলাবাজিও করবে। আর আর দলটা আমরা করিনি। যারা আমার দলে এসছে, যারা দল করছে ভাটপাড়ায়, আজ সোমনাথ শ্যাম, এরা দল করেছে কোনোদিন? সোমনাথের মা দল করেছে? সোমনাথের ভাই দল করেছে? আমার দশ নম্বর ওয়ার্ডে কোনো কাজ করেনি। আজকে কালকের এসছে, কালকের এসে বাতলিক মেরে চলে গেল। বললাম তো অর্জুন দা জেতার পরে এদের কি হাল হবে। আমরা উন্নয়ন করব, আমরা আমরা এই মারপিটের বিশ্বাস আমরা করি না। মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে।
দাদা।
আজকে বারবার করে ফোন
দেখুন, দলে সে একটা কর্মী, কর্মী মর্যাদা দেওয়ার জন্য, কর্মীর মর্যাদাটা তো ওইভাবে না, নির্বাচনী প্রক্রিয়ায় করে, যারা যাদের এফিসিয়েন্সি বেশি এরকম দেখে রাখে।
তাহলে কমিটিতে রাখলো না মর্যাদা।
এখন পার্থ ফোন করেছে তার মিনিমাম সম্মানটুকু দেওয়ার জন্য।
ভাটপাড়া পৌরসভায় তৃণমূলের অনেক কাউন্সিলর দল বিরোধী কথা বলে, তাদের বিরুদ্ধে কি স্টেপ নিয়েছে?
দলের সব দিকে নজর আছে, দল কখন পদক্ষেপ নেবে সে তো দল চিন্তা ভাবনা করবে। সেটা আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সত্যেন রায় কেন, ওনার পাশে যারা বসেছিলেন তারাও যদি একটা নির্দিষ্ট অভিযোগ আমার বিরুদ্ধে আনতে পারে, তাহলে রাজনীতি দিয়ে আমি দূরে সরে যাব।
আপনার বিরুদ্ধেও সত্যেন রায় একাধিক অভিযোগ তুলেছে।
Audio Jungle.